এবার আমরা আলোচনা করব হৃদস্পন্দনের মায়োজেনিক নিয়ন্ত্রণ সম্পর্কে, যাকে ইংরেজিতে বলা হচ্ছে মায়োজেনিক রেগুলেশন অফ হার্টবিট। অর্থাৎ আমরা জানবো আমাদের হৃদস্পন্দন বা হার্টবিটটা আসলে কোথা থেকে নিয়ন্ত্রণ হয় এবং আমাদের হার্টবিটের জন্য প্রয়োজনীয় উদ্দীপনা কে প্রদান করে। দেখো, আমাদের শরীরের প্রায় সকল কাজের উদ্দীপনা আসে ব্রেন থেকে বা স্নায়ুতন্ত্র থেকে। আমাদের শরীরের প্রায় সকল অঙ্গকেই কিন্তু নিয়ন্ত্রণ করে আমাদের ব্রেন বা স্নায়ুতন্ত্র, কিন্তু হৃৎপিণ্ডকে ব্রেন বা স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রণ করে না। হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ বা হার্টবিটটা ব্রেন বা স্নায়ুতন্ত্রের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় না, হৃৎপিণ্ড নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে। হৃৎপিণ্ডের গায়ের কিছু মাসল থেকেই হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের উদ্দীপনাটা তৈরি হয়। তোমরা একটু ইংরেজি শব্দটা দেখো, এই যে মায়ো শব্দটার মানেই হচ্ছে কিন্তু মাসল বা পেশি, আর জেন মানে হচ্ছে কিন্তু সৃষ্টি, রেগুলেশন মানেই হলো নিয়ন্ত্রণ, আর হার্টবিট মানে তো তোমরা জানো, হার্টবিট মানে হচ্ছে হৃদস্পন্দন। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে জানো? হৃদস্পন্দনটা আসলে নিয়ন্ত্রিত হয় হৃৎপিণ্ডের গায়ে অবস্থান করা বেশ কিছু পেশির কারণেই। হৃৎপিণ্ডের গায়ে অবস্থান করা বেশ কিছু পেশি এমন কিছু উদ্দীপনা তৈরি করে, এমন কিছু ইলেকট্রিক সিগন্যাল তৈরি করে, যে সিগন্যালের কারণে হৃদস্পন্দনটা আসলে হয়। তাহলে হৃদস্পন্দন হওয়ার জন্য কিন্তু আমাদের ব্রেনের প্রয়োজন হচ্ছে না। বিজ্ঞানীরা ক্যালকুলেশন করে দেখেছেন, আমাদের গা থেকে যদি হার্টটাকে কেটে বাদ দেওয়া হয়, হার্টটাকে যদি কেটে বুক থেকে বের করে নেওয়া হয়, তারপরে এই হার্টটাকে যদি দেখো একটা লবণের দ্রবণে 37 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে হার্টটাকে যদি একটা লবণের দ্রবণে রেখে দেওয়া হয়, তাহলে দেখা যাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হার্টটা এই লবণের দ্রবণের মধ্যে বিট করতে পারবে, মানে হৃদস্পন্দন চলতে থাকবে। মানে আমাদের ব্রেন বা স্নায়ুতন্ত্রের আসলে প্রয়োজন নাই হার্টটাকে চালানোর জন্য। শরীর থেকে হার্ট আলাদা করেছো, তারপরও কিন্তু হার্ট একটা লবণের দ্রবণের মধ্যেই 37 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে ও কিন্তু তার বিটটাকে সম্পন্ন করতে পারছে, সে কিন্তু হৃদস্পন্দন করতে পারছে। তাহলে এটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয় যে আমাদের হার্টের মাসলগুলো কিভাবে হৃদস্পন্দন তৈরি করতে পারে বা হৃদস্পন্দনের জন্য দায়ী উদ্দীপনাটা তৈরি করতে পারে। হৃৎপিণ্ডের গায়ে অবস্থিত যে রূপান্তরিত পেশিগুলো ইলেকট্রিক্যাল সিগন্যাল তৈরি করতে পারে, যে সিগন্যালের কারণেই কিন্তু হৃদস্পন্দন ঘটে, সেই রূপান্তরিত পেশিগুলোকেই বলা হচ্ছে জাংশনাল টিস্যু। তাহলে আমরা জানবো জাংশনাল টিস্যু সম্পর্কে। জাংশনাল টিস্যু সম্পর্কে এই জাংশনাল টিস্যুগুলো ইলেকট্রিক্যাল সিগন্যাল তৈরি করে, যে সিগন্যালটা পুরো হার্টে ছড়িয়ে যায় এবং হার্ট সংকুচিত হয়। আমরা তাহলে মনে রাখবো ইলেকট্রিক্যাল সিগন্যালটা কে তৈরি করছে? হৃৎপিণ্ডের গায়ের কিছু রূপান্তরিত পেশি। সেই পেশিগুলোকে কি বলছি আমরা? জাংশনাল টিস্যু বলছি। এবং যেই কারেন্টটা তৈরি হচ্ছে, যে ইলেকট্রিক্যাল সিগন্যালটা আসলে হার্টের গায়ে তৈরি হচ্ছে, সেই সিগন্যালটাকে কিন্তু বলা হচ্ছে কার্ডিয়াক ইম্পালস।
Cardiac impulse. তাহলে আমরা মনে রাখবো কার্ডিয়াক ইম্পালস কে তৈরি করতে পারে? কিছু জাংশনাল টিস্যু। এই টিস্যুগুলো নিয়ে আমরা একটু পরে পড়ছি। আর হার্টের গায়ে যে কারেন্টটা তৈরি হয়, যে ইলেকট্রিক্যাল সিগন্যালটা তৈরি হয়, এই পুরা সিগন্যালগুলোকেই কিন্তু আমরা বলছি হচ্ছে কার্ডিয়াক ইম্পালস। তোমরা একটু শব্দগুলোর দিকে লক্ষ্য করো। জাংশনাল মানে হচ্ছে সংযোগ, জাংশন মানে কি সংযোগ না, জাংশনাল মানে সংযোগী, টিস্যু মানে তো পেশি বোঝাই যাচ্ছে, পেশি বা টিস্যু বোঝানো হচ্ছে এখানে। তো আসলে অনেকগুলো পেশি একত্রিত হয় জাংশনাল টিস্যু গঠন করে বলে এটাকে আমরা জাংশনাল টিস্যু বলছি। কার্ডিয়াক মানে হলো হৃৎপিণ্ডের, আর ইম্পালস মানে কি বলতো? ইম্পালস মানে হচ্ছে ধাক্কা বা তাড়না বা হচ্ছে উদ্দীপনা। তাহলে হার্টের ভেতরে যে উদ্দীপনাটা, হার্টের উদ্দীপনাটা কে তৈরি করছে? Junctional tissue. আমাদের বইয়ে আসলে চার ধরনের জাংশনাল টিস্যু নিয়ে আলোচনা করা হয়েছে। আমি একটা তোমাদের হার্টের ছবি দেখাবো এবং হার্টের বিভিন্ন চেম্বারগুলোর মধ্যে কোন জায়গায় কোন জাংশনাল টিস্যুটা অবস্থান করছে সেটা তোমাদের দেখিয়ে দিব। লক্ষ্য করো, এটা মনে করো একটা হার্টের ছবি, এটা হচ্ছে একটা মানুষের হার্টের ছবি। তোমরা চেম্বারগুলোর নাম সবাই জানো, আমি একাধিকবার বলেছি, তারপর আবারও বলছি। উপরে চেম্বারগুলোর নাম অলিন্দ, নিচে নিলয়। এটা হচ্ছে বাম অলিন্দ, এটা হচ্ছে বাম নিলয়, এটা হচ্ছে ডান অলিন্দ, আর এটা হচ্ছে ডান নিলয়। দেখো এই বাম নিলয়ে কিন্তু প্রাচীরটা বেশ পুরু হয়, ডান নিলয়ের প্রাচীরটাও কিন্তু বেশ পুরু হয়, অর্থাৎ নিলয়গুলোর প্রাচীর কিন্তু বেশ পুরু হয়, এটা আমাদের মনে রাখতে হবে। এই যে দেখো নিলয়ের প্রাচীরগুলো কিন্তু বেশ পুরু, এটা হচ্ছে একটু মাসল দ্বারা গঠিত, মাস্কিউলার। অলিন্দের প্রাচীরগুলো কিন্তু পাতলা। আগে তোমাদের আমি একদম মিনিমাল একটা হার্টের ছবি দেখাচ্ছিলাম, এবার একটু মাসেলগুলোও কিন্তু দেখাই দিলাম। এখন এই যে চারটা চেম্বার আমরা হার্টে দেখতে পাচ্ছি, এই চেম্বারগুলোর মধ্যে চার ধরনের আমরা জাংশনাল টিস্যু দেখব। কোন জাংশনাল টিস্যুটা কোথায় অবস্থান করছে আমরা একটু খেয়াল করি। প্রথমে আমরা আসব একটা জাংশনাল টিস্যুর ব্যাপারে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জাংশনাল টিস্যু, যেখান থেকেই কিন্তু আসলে হৃৎপিণ্ডের উদ্দীপনার প্রথমে তৈরি হয়। দেখো হার্টের ঠিক এই জায়গাতে একটা জাংশনাল টিস্যু থাকে, হার্টের এই জায়গাতে একটা জাংশনাল টিস্যু থাকে। যদি আরও এক্স্যাক্ট লোকেশনটা তোমাদের বলি, দেখো ডান অলিন্দের উপরের দিক থেকে কিন্তু একটা রক্তনালী এসে যুক্ত হয়। এই যে দেখো এই রক্তনালীটা হার্টের উপরের দিক থেকে এসে হার্টে যুক্ত হয়। এই রক্তনালীটার নাম কিন্তু সুপেরিয়র ভেনাকাভা। তাহলে সুপেরিয়র ভেনাকাভাটা ডান অলিন্দের যে জায়গাতে এসে যুক্ত হয় সেই জায়গাতে একটা ছোট্ট গোল জাংশনাল টিস্যু থাকে, যেখান থেকেই কিন্তু হৃৎপিণ্ডের উদ্দীপনাটা তৈরি হওয়া শুরু হয়। এই জাংশনাল টিস্যুটার নাম হচ্ছে সাইনো অ্যাট্রিয়াল নোড। এটার নাম হচ্ছে সাইনো অ্যাট্রিয়াল নোড।
সংক্ষেপে এটাকে বলা হয় SAN, কখনো SA নোডও বলা হয়। তাহলে দেখো ডান অলিন্দতে একটা নোড রয়েছে যার নাম হচ্ছে sino atrial node. Sino atrial node শব্দটার আগে অর্থ জেনে নেই। লক্ষ্য করো, এখানে সাইনো শব্দটা এসেছে সাইনাস থেকে। সাইনাস মানে হচ্ছে গর্ত বা গহ্বর। সাইনাস মানে হচ্ছে গর্ত বা গহ্বর, গর্ত লিখে ফেলি। অ্যাট্রিয়া, অ্যাট্রিয়া মানে হচ্ছে অলিন্দ, অলিন্দ। আর নোড, নোড মানে হচ্ছে বিন্দু। তাহলে খুবই সহজ অর্থ এখানে দাঁড়াচ্ছে। দেখো, অ্যাট্রিয়ামের মধ্যে বা অলিন্দের মধ্যে একটা ছোট্ট গর্ত, যে গর্তের মধ্যে একটা বিন্দু রয়েছে। তাহলে অলিন্দের মধ্যে একটা ছোট্ট গর্ত, সেই গর্তের মধ্যে একটা বিন্দু রয়েছে, সেই বিন্দুটাকেই বলছি আমরা সাইনোঅ্যাট্রিয়াল নোড। সাইনোঅ্যাট্রিয়াল নোড হচ্ছে আমাদের হার্টের প্রথম এবং প্রধান জাংশনাল টিস্যু। সাইনোঅ্যাট্রিয়াল নোডের ব্যাপারে কিছু দরকারি তথ্য একটু জেনে নিই। লক্ষ্য করো, সাইনোঅ্যাট্রিয়াল নোডকে কে আবিষ্কার করেছেন? 1907 সালে, 1907 সালে মার্টিন ফ্ল্যাক নামক একজন বিজ্ঞানী, তিনি সাইনোঅ্যাট্রিয়াল নোডকে প্রথম আবিষ্কার করেন। সাল বিজ্ঞানীর নাম মুখস্থ করা লাগবে না। সাইনোঅ্যাট্রিয়াল নোড এটা দেখতে গোল না, আমি গোল করে এঁকেছি, তবে গোল না, এটা অনেকটা লম্বাটে। অনেক জায়গায় লেখা আছে এটা হচ্ছে বানানা শেপড, মানে কলার মতো আকৃতির, বানানা শেপড। সাইনোঅ্যাট্রিয়াল নোডের দৈর্ঘ্য প্রস্থটা যদি একটু মনে রাখো, পরীক্ষায় আসতেও পারে। সাইনোঅ্যাট্রিয়াল নোডের দৈর্ঘ্য কতখানি? দৈর্ঘ্য হচ্ছে 10 থেকে 15 মিলিমিটার। ছোট না কিন্তু বেশ বড়, দেখো এইটুকু সাইজ হবে, 1 সেন্টিমিটারের সমান প্রায় হবে, 1 থেকে 1.5 সেন্টিমিটার। প্রস্থ কেমন দেখো, সাইনোঅ্যাট্রিয়াল নোডের প্রস্থ হচ্ছে 3 মিলিমিটার, ন্যানোমিটার হয়ে গেল সরি, 3 মিলিমিটার। এবং এটার পুরুত্ব কতখানি হবে? সাইনোঅ্যাট্রিয়াল নোডের পুরুত্ব হচ্ছে 1 মিলিমিটার। তাহলে এই কয়টা তথ্য তোমরা ভালো করে মনে রাখবে, সাইনোঅ্যাট্রিয়াল নোডের দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব। সবশেষে যেটা মনে রাখতে হবে এই সাইনোঅ্যাট্রিয়াল নোডের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকেই প্রথম যে কার্ডিয়াক ইম্পালসটা সেটা তৈরি হয়, এটাকে বলা হয় অ্যাকশন পটেনশিয়াল। তাহলে সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকেই প্রথম কারেন্ট তৈরি হয় বা উদ্দীপনা তৈরি হয়, সে উদ্দীপনার নাম হচ্ছে অ্যাকশন পটেনশিয়াল। Action potential. তাহলে সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকেই প্রথম ইলেকট্রিক্যাল সিগন্যালটা তৈরি হয়, প্রথম উদ্দীপনা তৈরি হয়, সেই উদ্দীপনাটাকেই বলছি আমরা অ্যাকশন পটেনশিয়াল। এই অ্যাকশন পটেনশিয়াল সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে পুরো হার্টে ছড়ায় যায় এবং সেই অ্যাকশন পটেনশিয়ালের কারণেই কিন্তু হৃৎপিণ্ডের সংকোচনটা ঘটে। তাহলে হৃৎপিণ্ডের সংকোচন বা হৃৎপিণ্ডের গতি কোথা থেকে তৈরি হলো প্রথম বলতো? সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকেই। এজন্য সাইনোঅ্যাট্রিয়াল নোডকে বলা হয় ন্যাচারাল পেসমেকার। সাইনোঅ্যাট্রিয়াল নোডকে বলা হয় ন্যাচারাল পেসমেকার।
ন্যাচারাল পেসমেকার, ন্যাচারাল মানে হচ্ছে প্রাকৃতিক, পেসমেকার এই জায়গাতে অনেকে পিস মনে করে, এটা পিস না, এটা হচ্ছে পেস। পেস বলের কথা তোমরা শুনেছ, আর ক্রিকেটে পেস বল মানে ফাস্ট বলকে কিন্তু পেস বলও বলে। তো যাই হোক, পেস শব্দের মানে হলো গতি, পেস মানে হচ্ছে কি গতি, আর মেকার মানে কি বলো? তৈরিকারী, তৈরিকারী। তাহলে হৃৎপিণ্ডের প্রথম গতিটা কে তৈরি করে বলো? হৃৎপিণ্ডের গতি তৈরিকারী হচ্ছে ন্যাচারাল পেসমেকারই হচ্ছে সাইনোঅ্যাট্রিয়াল নোড। যদি সাইনোঅ্যাট্রিয়াল নোড সঠিকভাবে অ্যাকশন পটেনশিয়াল তৈরি করতে না পারে, যদি সাইনোঅ্যাট্রিয়াল নোড সঠিকভাবে বৈদ্যুতিক উদ্দীপনা তৈরি করতে না পারে, তখন আমাদের হার্টের বেশ অসুবিধা হয়। এই অসুবিধাটাকে বলা হয় অ্যারিথমিয়া, এবং এই অসুবিধার চিকিৎসায় বাইরে থেকে একটা আর্টিফিশিয়াল পেসমেকার আমাদের হার্টের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়। বুকের চামড়ার নিচে একটা ব্যাটারি এবং কম্পিউটারাইজড জেনারেটর, যাকে বলা হয় আর্টিফিশিয়াল পেসমেকার, এই আর্টিফিশিয়াল পেসমেকার হার্টের সঙ্গে কিছু তারের মাধ্যমে সংযুক্ত করে দেওয়া হয়। তাহলে আমরা মনে রাখবো, বাইরে থেকে এক্সট্রা করে যদি আমরা কোনো পেসমেকার যুক্ত করি তার নাম হবে আর্টিফিশিয়াল পেসমেকার, এবং আমাদের হার্টের মধ্যেই রয়েছে কিন্তু ন্যাচারাল পেসমেকার। ন্যাচারাল পেসমেকার যদি না কাজ করে তখনই কিন্তু আর্টিফিশিয়াল পেসমেকারটা লাগানো হয়। তাহলে আমরা খুব ভালো করে মনে রাখবো, সাইনোঅ্যাট্রিয়াল নোডের মধ্যেই কিন্তু অ্যাকশন পটেনশিয়াল তৈরি হবে। অ্যাকশন পটেনশিয়াল কি? অ্যাকশন পটেনশিয়ালই হচ্ছে এক ধরনের বৈদ্যুতিক উদ্দীপনা। সে উদ্দীপনাটা যেখানে পৌঁছাবে সেই জায়গাটা সংকুচিত হয়ে যাবে। অ্যাকশন পটেনশিয়াল কোনো জায়গায় যদি পৌঁছায়, এখান থেকে অ্যাকশন পটেনশিয়ালটা এই মাসলে আসলো, এই মাসলটা সংকুচিত হবে। অ্যাকশন পটেনশিয়ালের কাজই হচ্ছে সব মাসলকে সংকুচিত করে দেওয়া। এবার আমরা আরও একটা জাংশনাল টিস্যু সম্পর্কে জানবো, যে জাংশনাল টিস্যুটার নাম হলো অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড। আরেকটা জাংশনাল টিস্যু যার নাম হলো অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড অবস্থান করে ঠিক এই জায়গাতে। তাহলে এই জাংশনাল টিস্যুটার নাম হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, এই জিনিসটাকে যদি আমি সংক্ষেপে লিখি তাহলে বলা যায় AVN। তাহলে আমরা অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড বা AVN নামের একটা বিন্দুর কথা জানছি। এটাও একটা জাংশনাল টিস্যু, তার মানে এখানেও কিন্তু বৈদ্যুতিক উদ্দীপনা বা অ্যাকশন পটেনশিয়ালটা তৈরি হতে পারে। দেখো এটার নাম কেন অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড হলো, খেয়াল করো। অ্যাট্রিও শব্দের মানে হচ্ছে অলিন্দ, আর ভেন্ট্রিকুলার, ভেন্ট্রিকল মানে কি বলতো? নিলয়। নোড মানে তোমরা জানো, নোড মানে হচ্ছে বিন্দু। তাহলে এই বিন্দুটা আসলে অলিন্দ এবং নিলয়ের মাঝে অবস্থান করছে। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড নামের এই বিন্দুটা অলিন্দ এবং নিলয়ের মাঝে অবস্থান করে, এই জন্য এটার নাম কিন্তু হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড। তাহলে আমরা অলিন্দ নিলয়ের মাঝে যে নোডটাকে দেখব, যে বিন্দুটাকে দেখব, তার নাম হলো অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডের আবিষ্কারটা একটু জেনে নেই। 1906 সালে সুনাও তাওয়ারা। সুনাও তাওয়ারা নামক একজন জাপানিজ বিজ্ঞানী অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডকে প্রথম আবিষ্কার করেন। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডের দুইটা কাজ খুব ভালো করে মনে রাখবে। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডের দুইটা কাজ মনে রাখতে হবে। প্রথম কাজটা হচ্ছে, যখন সাইনোঅ্যাট্রিয়াল নোড কোনো ইলেকট্রিক সিগন্যাল তৈরি করবে বা অ্যাকশন পটেনশিয়ালটা তৈরি করবে, সে অ্যাকশন পটেনশিয়ালটা সে অলিন্দগুলোতে সঞ্চালিত করতে পারবে সুন্দর মতো, কিন্তু নিলয়ে পাঠাতে পারবে না। সাইনোঅ্যাট্রিয়াল নোড কিছু সিগন্যাল এই অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডকে দিয়ে দিবে। এবার অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড ওই সিগন্যালগুলো নিলয়ে পাঠিয়ে দিতে পারবে। তার মানে বুঝতেই পারছো, অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডের কাজ হচ্ছে সাইনোঅ্যাট্রিয়াল নোডের সিগন্যালগুলোকে, সাইনোঅ্যাট্রিয়াল নোডের অ্যাকশন পটেনশিয়ালগুলোকে নিলয়ে ট্রান্সফার করে দেওয়া, অর্থাৎ যাতায়াতের একটা মাধ্যম হিসেবে কাজ করছে। সাইনোঅ্যাট্রিয়াল নোডের সিগন্যালগুলোকে ক্যাচ করে নিচে নামায় দেওয়া, এটাই হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডের প্রথম কাজ। দুই নাম্বার কাজটা, এটা আরও সহজ একটা কাজ। দুই নাম্বার কাজ হচ্ছে, যদি কখনো কারো হার্টের সাইনোঅ্যাট্রিয়াল নোডটা ঠিকমতো করে কারেন্ট তৈরি না করে, সঠিকভাবে সে যদি বৈদ্যুতিক উদ্দীপনা তৈরি করতে না পারে, তখন অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড তার বদলে বৈদ্যুতিক উদ্দীপনা উৎপাদন করে। তার মানে আমরা মনে রাখবো, সাইনোঅ্যাট্রিয়াল নোড ঠিকমতো কাজ না করলে তার স্থলাভিষিক্ত হয় এই অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড কিন্তু উদ্দীপনাটা তৈরি করে এবং সে উদ্দীপনাটাকে সে নিচে পাঠায় দেয়, অর্থাৎ নিলয়গুলোতে পাঠায় দেয়। যখন সাইনোঅ্যাট্রিয়াল নোড সঠিকভাবে বৈদ্যুতিক উদ্দীপনা তৈরি করতে পারে না, তখন যেহেতু অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড বৈদ্যুতিক উদ্দীপনা তৈরি করার মাধ্যমে হার্টটাকে বাঁচিয়ে রাখে, এই জন্য অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডকে একটা সুন্দর নামে ডাকা হয়। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডকে বলা হয় রিজার্ভ পেসমেকার বা সংরক্ষিত পেসমেকার। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডকে বলা হয় সংরক্ষিত পেসমেকার। বাংলাটা তো মনে রাখবে, সঙ্গে ইংরেজিটাও মনে রেখো। সংরক্ষিত কি ইংরেজিতে বলা যেতে পারে রিজার্ভ, পেসমেকারের ইংরেজিও পেসমেকার। তাহলে আমরা মনে রাখবো অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডকে বলা হচ্ছে রিজার্ভ পেসমেকার, কারণ সে রিজার্ভ অবস্থা থেকে যাচ্ছে, সাইনোঅ্যাট্রিয়াল নোডের কোনো বিপদে কিন্তু সে কাজে লাগছে। এ অনেকটা ব্যাকআপ পেসমেকারও আমরা কিন্তু একে বলতে পারি। তোমাদের দারুণ একটা হিসেব শেখাই, সবাই লক্ষ্য করো। দেখো, হৃৎপিণ্ডের এই সাইনোঅ্যাট্রিয়াল নোডের মধ্যে কিন্তু উদ্দীপনা তৈরি হবে, হৃৎপিণ্ডের সাইনোঅ্যাট্রিয়াল নোডের মধ্যেই কিন্তু অ্যাকশন পটেনশিয়াল তৈরি হবে। তারপরে উদ্দীপনাটা আস্তে আস্তে চলে আসবে কোথায়? এই অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে। সাইনোঅ্যাট্রিয়াল নোডে উদ্দীপনা তৈরি হবে এবং উদ্দীপনাটা চলে আসবে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে। সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে উদ্দীপনাটা অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে পৌঁছাতে একটা ছোট্ট সময় লাগে, সময়টা হচ্ছে 0.03 সেকেন্ড।
তাহলে দেখো সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে উদ্দীপনাটা অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে পৌঁছাতে সময় লাগে 0.03 সেকেন্ড। দেখো উদ্দীপনাটা অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে পৌঁছার পরপরই সে যে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে পুরা নিলয়ে চলে আসবে তা কিন্তু হয় না। উদ্দীপনাটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে অবস্থান করে, উদ্দীপনাটা এই জায়গাটা আটকে থাকে। অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে নির্দিষ্ট সময় পর্যন্ত উদ্দীপনাটা আটকে থাকে, এই সময়টা হচ্ছে 0.09 সেকেন্ড। তাহলে দেখো উদ্দীপনাটা সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে আসতে সময় লাগলো 0.03 সেকেন্ড এবং উদ্দীপনাটা এখানে আটকে থাকলো 0.09 সেকেন্ড। তারপরে উদ্দীপনাটা অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে আস্তে আস্তে নিচের দিকে চলে আসে, অর্থাৎ নিলয়গুলোতে চলে আসে। তাহলে বলো তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে এই জায়গাতে উদ্দীপনাটা আটকে থাকলো না, সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে যে সময় উদ্দীপনা রওনা হলো সেই সময়ে কি অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে উদ্দীপনা রওনা হতে পারে? না, একটা নির্দিষ্ট সময় পর অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে উদ্দীপনাটা যাত্রা শুরু করতে পারে। তাহলে এই সময়টা কতখানি বলতো? এই সময় আর এই সময় এই দুজনের যোগফল হবে 0.03 সেকেন্ড এবং 0.09 সেকেন্ড, এই দুজনকে যুক্ত করলে পাওয়া যায় 0.12 সেকেন্ড। এই সময়টাকে বলা হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডাল ডিলে, এটাকে বলা হচ্ছে এভি নোডাল ডিলে। এভি মানে অ্যাট্রিওভেন্ট্রিকুলার, নোডাল মানে হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, ডিলে মানে হচ্ছে বিলম্ব। তাহলে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডাল ডিলে কাকে বলা হচ্ছে? সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে বৈদ্যুতিক তরঙ্গ যাত্রার সময় এবং অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে বৈদ্যুতিক তরঙ্গ যাত্রার সময়ের মধ্যে যে পার্থক্যটা পাওয়া যাচ্ছে তাকেই বলা হচ্ছে এভি নোডাল ডিলে। আমি একটু সহজ উদাহরণ দিয়ে তোমাদের বোঝাচ্ছি ব্যাপারটা। এরকম চিন্তা করো যে যখন সময় এখন 1 সেকেন্ড বা 1 মিনিট, মনে করো 2টা 1 বাজে, এখন 2টা 1-এ সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে বৈদ্যুতিক তরঙ্গটা যাত্রা শুরু করলো, 2টা 13-তে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে বৈদ্যুতিক তরঙ্গটা আবার যাত্রা শুরু করবে। এই যে 12 মিনিট, এই যে 12 মিনিটের গ্যাপ, এটাকে বলা হচ্ছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডাল ডিলে। আমি উদাহরণের জন্য বললাম, এটা আসলে 12 মিনিট না, 0.12 সেকেন্ড হবে, অনেক ছোট হবে। তো বুঝতে পারছো আশা করি এভি নোডাল ডিলে কি। তারপরে দেখা এখন উদ্দীপনাটা অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে বান্ডল অব হিজ নামের একগুলা তন্তুর মাধ্যমে এবং পার্কিনজি ফাইবার বলে একগুলা তন্তুর মাধ্যমে পুরা নিলয়ের প্রাচীরে ছড়িয়ে যাবে। তার মানে দেখো অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে এবার বৈদ্যুতিক তরঙ্গটা, অ্যাকশন পটেনশিয়ালটা পুরা নিলয়ের প্রাচীরে ছড়িয়ে যাবে। আর এখানেও কিন্তু একটা নির্দিষ্ট সময় লাগে, এই সময়টা হচ্ছে 0.04 সেকেন্ড। তার মানে দেখো সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে একটা উদ্দীপনা তৈরি হলো, এইটুকু আসতে সময় লাগলো 0.03 সেকেন্ড, এখানে সময় উদ্দীপনাটা আটকে থাকলো 0.09 সেকেন্ড।
তারপর উদ্দীপনাটা আস্তে আস্তে একদম প্রাচীর পর্যন্ত আসতে আরও অনেকখানি সময় লাগলো, 0.04 সেকেন্ড। সব মিলে তাহলে উদ্দীপনাটা এখান থেকে এই জায়গা পর্যন্ত পৌঁছাতে, উদ্দীপনাটা সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে নিলয়ের প্রাচীর পর্যন্ত পৌঁছাতে মোট সময় কতটুকু লাগছে সবাইকে যোগ করতে হবে, তাহলে হবে 0.16 সেকেন্ড। তার মানে বলতো সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে একটা উদ্দীপনা নিলয়ের প্রাচীর পর্যন্ত পৌঁছাতে কতটুকু সময় লাগে? 0.16 সেকেন্ড। এবার আমরা আরও একটা জাংশনাল টিস্যু নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে বান্ডল অব হিজ। বান্ডল অব হিজের শুরু হয় অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে। বান্ডল অব হিজ শুরু হয় অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে। এই যে দেখো, এই তন্তুটার নামই হলো bundle of His. Bundle of His তারপরে হচ্ছে দুই ভাগে বিভক্ত হয়ে যায়, দুইটা শাখায় বিভক্ত হয়ে যায়, তারপরে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চলে যায়। এই যে বান্ডল অব হিজ আরও একটা বান্ডল অব হিজ. তাহলে এই তন্তুগুলোর নামই হচ্ছে বান্ডল অব হিজ, এটার নামই হলো বান্ডল অব হিজ, of his. এই হিজ নামটা শুনে তোমরা হয়তো এটা একটা প্রোনাউন ভাবছো, আসলে তা নয়। হিজ একজন মানুষের নাম, একজন সুইস কার্ডিওলজিস্ট, একজন সুইস হৃৎপিণ্ড বিশেষজ্ঞ, তার নাম হচ্ছে his, Wilhelm his. তার নাম থেকে এটার নাম দেওয়া হয়েছে বান্ডল অব হিজ, কারণ হিজ নামের এই বিজ্ঞানীটাই প্রথম এই তন্তুগুলোকে আবিষ্কার করেছিলেন। তাহলে এই বান্ডল শব্দের মানে কি বলতো? বান্ডল মানে হচ্ছে গুচ্ছ। হিজ একজন মানুষের নাম। হিজ নামের একজন বিজ্ঞানী কিছু তন্তুর গুচ্ছ আবিষ্কার করেছিলেন, যার নাম হচ্ছে বান্ডল অব হিজ. তার মানে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড থেকে সিগন্যালগুলো বান্ডল অফ হিজের মাধ্যমে আস্তে আস্তে নিচে চলে আসবে। বান্ডল অব হিজ নিয়ে আর তেমন কিছু পড়ার নাই, জাস্ট আমরা মনে রাখবো বান্ডল অব হিজ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। দুই ভাগে বিভক্ত হয়ে একটা ডান পাশে চলে যায় আর একটা বাম পাশে চলে যায়। বান্ডল অব হিজ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। বান্ডল অফ হিজের একটা ভাগ চলে আসে ডান নিলয়ের মধ্যে, ডান নিলয়ের প্রাচীরে, এবং আরও একটা ভাগ চলে যায় বাম নিলয়ের প্রাচীরে। তবে তোমরা এটা মনে রাখতে পারো, ডান নিলয়ের প্রাচীরে যে বান্ডল অফ হিজটা থাকে সেটা নাকি একটু লম্বা হয় বাম নিলয়ের প্রাচীরে বান্ডল অফ হিজের তুলনায়। তেমন গুরুত্বপূর্ণ কোনো কথা না, আমরা বান্ডল অব হিজ নিয়ে তেমন একটা পড়বো না। বান্ডল অফ হিজের পরে আরও একটা আমরা জাংশনাল টিস্যু সম্পর্কে পড়ব, যার নাম হচ্ছে পার্কিনজি ফাইবার। দেখো, বান্ডল অফ হিজের গা থেকে বেশ কিছু শাখা বের হয়, বেশ কিছু তন্তুর শাখা বের হয়। এই শাখাগুলো নিলয়ের প্রাচীরের বিভিন্ন পেশি পর্যন্ত পৌঁছায়। বান্ডল অফ হিজের গা থেকে যে শাখাগুলো বের হচ্ছে, যারা নিলয়ের প্রাচীরের বিভিন্ন জায়গা পর্যন্ত পৌঁছাচ্ছে, এই ছোট্ট ছোট্ট শাখাগুলোকে, বলা হচ্ছে এটা মিশিয়ে দিই, ছোট্ট শাখাগুলোকে বলা হচ্ছে পারকিনজি ফাইবার। নাম শুনেই বুঝতে পারছো, পারকিনজি একজন মানুষের নাম, একজন বিজ্ঞানীর নাম, তার নাম থেকে এটার নাম দেওয়া হয়েছে পারকিনজি ফাইবার। পারকিনজি ফাইবার যুক্ত থাকে কোথায়? বান্ডল অফ হিজের গায়ে। বান্ডল অব হিজের গায়ে পারকিনজি ফাইবারগুলো যুক্ত থাকে। এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, একটা উদ্দীপনা তৈরি করবে কে? সাইনোঅ্যাট্রিয়াল নোড। উদ্দীপনাটা চলে আসবে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে, তারপর উদ্দীপনাটা চলে আসবে বান্ডল অব হিজের মাধ্যমে, তারপর উদ্দীপনা শেষ পর্যন্ত যাবে কোথায় বলতো? পারকিনজি ফাইবারে। তাহলে আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে উদ্দীপনাটা কোথা থেকে কোথায় যায়। অনেকবার এখান থেকে কিন্তু এমসিকিউ এসেছে। এমসিকিউটা অনেকটা এরকম হয় যে মায়োজেনিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে হৃৎপিণ্ডের উদ্দীপনা প্রবাহের গতিপথটা আলোচনা করো, উদ্দীপনাটা কিভাবে প্রবাহিত হয়। দেখো, উদ্দীপনাটা প্রবাহ শুরুই হয় কিন্তু সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে, তারপরে উদ্দীপনাটা এখান থেকে চলে যায় অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোডে, তারপর উদ্দীপনাটা চলে যায় বান্ডল অফ হিজে, তারপর উদ্দীপনাটা চলে যায় পারকিনজি ফাইবারে। এইটুকু জাস্ট তোমাদের কষ্ট করে মুখস্থ করতে হবে কোত্থেকে কোথায় উদ্দীপনাটা যায়। এছাড়াও সিকিউ চলে আসতে পারে, এখান থেকে পরীক্ষা আসতে পারে যে হৃৎপিণ্ডের মধ্যে যে জাংশনাল টিস্যুগুলো থাকে তাদের নিয়ে আলোচনা করো, অথবা হৃৎপিণ্ডের মায়োজেনিক রেগুলেশন নিয়ে আলোচনা করো, হার্টবিটটা আমাদের হৃৎপিণ্ড কিভাবে তৈরি করে সেটা নিয়ে আলোচনা করো। তাহলে তোমরা এগুলো লিখবে। আমার মনে হয় যে খুবই সহজ একটা টপিক এটা। আমাদের এখানে মনে রাখতে হচ্ছে sinoatrial node, atrioventricular node, bundle of His, Purkinje fibre, শেষ।